বছর ঘুরলেই বিধানসভা নির্বাচন, তার আগে বড়সড় ধাক্কা খেল বিজেপি। খোদ শুভেন্দু অধিকারীর গড়েই বিজেপিতে ভাঙন ধরল। তৃণমূলে যোগ দিলেন হলদিয়ার বিজেপি বিধায়ক তাপসী মণ্ডল। সিপিএম বিজেপির পর এবার তিনি তৃণমূলে। সোমবার তৃণমূল ভবনে গিয়ে নতুন ইনিংস শুরু করলেন তাপসী মণ্ডল। তৃণমূলে যোগ দিলেন পূর্ব মেদিনীপুরের বিজেপির কোর কমিটির সদস্য শ্যামল মাইতিও।
হলদিয়ার উন্নয়ন, শিল্প পরিকাঠামো, সর্বোপরি উদ্বাস্তু ক্ষতিগ্রস্ত এবং বেকার যুবক যুবতীদের কর্মসংস্থান, আর্থিক উন্নতি এবং সামাজিক উন্নয়নের পক্ষে দাঁড়িয়ে এবং তাদের জন্য কিছু কাজ করতে যাতে আমি পারি, তার জন্যই আজকের মাননীয় মুখ্যমন্ত্রী Mamata ব্যানার্জির সঙ্গে আমি যুক্ত হলাম।
আমি জানি এক মাস আগে থেকে দেওয়ালে পদ্মফুল মুছেছে। যেদিনকে সুনীল বনসালজি আমাদের ইনচার্জ গাইডলাইন পাঠিয়েছেন যে কারা কারা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট হতে পারবেন, তাতে পরিষ্কার ছিল যে এমএলএরা ডিস্ট্রিক্ট প্রেসিডেন্টে তাদের এনকারেজ না করতে। 5 জন এমএলএ ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট ছিল, 4 জন মেনে নিয়েছে, উনি মানেননি।
1997 থেকে 2017 সাল দীর্ঘ 20 বছর হলদিয়া পুরসভার সিপিএমের কাউন্সিলর ছিলেন তাপসী। 2016 সালে হলদিয়া বিধানসভা কেন্দ্রে সিপিএমের টিকিটে জয়ী হন। এরপর 2020 সালের ডিসেম্বরে শুভেন্দু অধিকারীর সঙ্গেই এক মঞ্চে বিজেপিতে যোগ দেন তিনি। পরের বছর 2021-এ বিজেপির টিকিটে হলদিয়াতেই যেতেন তাপসী মণ্ডল। এবার 2026-এর বিধানসভা ভোটের আগে বিজেপি ছাড়লেন তিনি।
যেমন কৃষ্ণ কল্যাণীকে, যেমন বিশ্বজিৎ দাসকে হারিয়েছিলাম লোকসভায় দল বদলুদের, একইভাবে তাপসী মণ্ডলকে যদি তোলামূল প্রার্থী করে আমাকে কিছু করতে হবে না, হলদিয়ার তোলামূলিরাই ওকে বিসর্জন দেবে। ওকে শুধু নয়, ওর ফ্রেন্ড শ্যামল মাইতিকেও বিসর্জন দেবে।
জিতবো কি জিতবো না সেটা তো যখন নির্বাচন হবে তখনকার ব্যাপার, এখন এই বিষয় নিয়ে কেউ কথা বলছেন।
শুভেন্দু অধিকারীর অস্বস্তিতে বেজায় খুশি তৃণমূল।
নন্দীগ্রাম থেকে বাস আনলেন যাদবপুরে মিছিল করতে, ওদিকে হলদিয়ার বাস যে তৃণমূল ভবন চলে গেল সেটা আপনি টের পেলেন না?
তবে দলত্যাগীদের মধ্যে অনেকেই এখনও বিধায়ক পদ ছাড়েননি। উজ্জ্বল মুখোপাধ্যায়, অনির্বাণ বিশ্বাস ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।
পালিয়েছি রাত্রি।
তাই নাকি?
বাংলা গুজব চায় না, বাংলা খবর চায়।
বাংলা খবর, বাংলার খবর।